Hello and welcome back to the RiBa Vlogs. Riba ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা Siliguri তে অবস্থিত BengalSafari, ওখানে আমরা সবাই মিলে যাচ্ছি। ওখানে কিভাবে আপনারা টিকিট বুক করবেন সাফারির জন্য আর সব রাইডগুলো কখন হয় তো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। সাফারির প্রত্যেকটা জায়গা আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। আর আমরা বেঙ্গল সাফারিতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি।
আমরা এখন গাড়িতে করে বেরিয়ে পড়েছি Siliguri র বিখ্যাত বেঙ্গল সাফারির উদ্দেশ্যে। শহরের ব্যস্ততাকে পেছনে ফেলে আমরা এগিয়ে চলেছি এক অন্যরকম অভিজ্ঞতার খোঁজে।
এখন আমরা বেঙ্গল সাফারির পথে, আর এখান থেকে হয়তো টেন টু ফিফটিন মিনিট সময় লাগবে পৌঁছে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি ওখানে।
BengalSafari মূলত বিউন নামেই পরিচিত, যা শালুগাড়া সেবক রোডের পাশে অবস্থিত। Siliguri শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত এই BengalSafari.
Siliguri র বেঙ্গল সাফারিতে আপনাদের সবাইকে স্বাগত। এটাই হচ্ছে এন্ট্রান্স বেঙ্গল সাফারির। এইখান দিয়ে একটু সামনে এগিয়েই কাউন্টার আছে, ওখান থেকে আপনারা টিকিট কালেক্ট করতে পারেন।
চোখে পড়ল এক বড় সাইনবোর্ড, যেখানে লেখা আছে welcome to BengalSafari. এই পার্কটি দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে গড়ে তোলা হয়। এটি উত্তরবঙ্গের প্রথম সাফারি পার্ক, যেখানে বন্যপ্রাণীগুলি খাঁচার মধ্যে নয়, বরং প্রকৃতির মাঝে স্বাধীনভাবে বিচরণ করে। যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, ভাল্লুক, হাতি, চিতা, হরিণ ও বিভিন্ন রকমের প্রাণী। আর আছে ছোট বড় প্রাণী যেমন কুমির, বানর, ক্যাঙ্গারু, ফিশার ক্যাট ইত্যাদি। একটু এগিয়ে যেতেই আপনাদের চোখে পড়বে স্ক্রিনবোর্ডে সাফারির বিভিন্ন রাইডের সময়সূচি এবং টিকিটের দাম। দু রকমের সাফারি আপনারা করতে পারবেন, যেমন কম্বো সাফারি আর গ্র্যান্ড সাফারি। কম্বো সাফারিতে two hundred rupees per person ticket price পড়বে। আর আপনারা যদি গ্র্যান্ড সাফারি করেন তাহলে গ্র্যান্ড সাফারিতে four hundred rupees per person ticket price পড়বে। তাছাড়াও স্ক্রিন বোর্ডের মধ্যে আপনারা বিস্তারিত এখানে দেখতে পাবেন। হ্যাঁ, এটাই টিকিট কাউন্টার। এখান থেকেই আপনারা টিকিট বুক করতে পারবেন বেঙ্গল সাফারির জন্য। টিকিট সংগ্রহ করার পর প্রবেশ পথ দিয়ে আমরা ঢুকে পড়লাম রাইডের জন্য। আমরা চারজনের জন্য গ্র্যান্ড সাফারি বুক করেছিলাম, যার মূল্য পড়েছিল ষোলোশো টাকা। আর আপনারা যদি এই সাফারি পার্কটিতে ভিজিট করতে চান তাহলে মঙ্গলবার থেকে রবিবার সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত আপনারা ভিজিট করতে পারেন। সোমবার এই সাফারি পার্কটি বন্ধ থাকে। চারটে তিরিশে শেষ সাফারিতে আমরা টিকিট বুক করেছিলাম।
Zero three four six combo safari जाने के लिए बस रेडी है।
Bus number three one four double three bus stand पे आ चुका है।
চলো।
विजिटर्स अपना टिकट लेके गाड़ी के पास चले जाइए। अपना टिकट चेक करा के अपने अंदर सीट नंबर लिखा है, अपने अपने सीट नंबर।
বিকেল চারটে তিরিশের শেষ সাফারিতে আমরা বাসে উঠলাম।
আমরা ওইদিকে দেখবো। কেন দেখতে হবে না, ও তো কাঁচের পাশে বসেছে। হ্যালো ফ্রেন্ডস, আমাদের BengalSafari যাত্রা শুরু হলো। আপনারা আমাদের প্রত্যেকটা জায়গার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বেঙ্গল সাফারির রাইডটা এনজয় করুন।
আমাদের বাস ধীরে ধীরে এগিয়ে চলতে থাকলো জঙ্গলের ভেতর দিয়ে। চারিদিকে চোখে পড়তে থাকলো সারি সারি সবুজ গাছ আর বিভিন্ন রকমের পাখির ডাক। এক অন্য রকমের অনুভূতি হচ্ছিল। জঙ্গলের মধ্যে সবার প্রথমে চোখে পড়ল একদল হরিণের। ওদের চোখের চাহনি, গায়ের চকচকে বাদামি রং আর স্নিগ্ধ গঠন এক কথায় মুগ্ধ হওয়ার মতো। ওদের শরীরে ছোট ছোট দাগ যেন এক প্রকৃতির অবদান। আর একদল হরিণ তো আমাদের বাসের সামনেই চলে এলো। এরপর আমাদের বাস এগিয়ে চলল। চোখে পড়ল বনের রাজা সিংহের। গা হেলিয়ে বসে আছে সিংহরাজ, যেন মনে হচ্ছিল প্রাসাদে বিশ্রাম নিচ্ছে।
ওই যে ওই যে লায়ন।
চোখে ছিল একরকমের প্রশান্তি, তবুও তার ব্যক্তিত্ব ছিল এক ভয়ঙ্কর রকমের জৌলুস।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন লায়ন।
এরপর আমাদের বাস চলতে থাকলো গভীর জঙ্গলের উদ্দেশ্যে। এরপর দেখা পাওয়া গেল বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের। এক বিশাল বাঘ রাজকীয় ভঙ্গিতে হাঁটছে, একবার এদিকে আসছে, আবার হেঁটে চলে যাচ্ছে অন্যদিকে।
তার শরীরের কালো ডোরাকাটা রেখা, তীক্ষ্ণ চোখ সব মিলিয়ে একদম মোহময়। এরপর দেখা মিলল হিমালয়ান ভাল্লুকের। দুটো ভাল্লুক জলের ভিতর গা ভিজিয়ে দারুণ উপভোগ করছে। একজন অন্যদিকে হাঁটাহাঁটি করছিল আর খাওয়ার খোঁজার ভঙ্গিতে ঘ্রাণ নিচ্ছিল। এরপর আমাদের বাস এগিয়ে চলল লেপার্ড পয়েন্টের উদ্দেশ্যে। দেখা পাওয়া গেল লেপার্ডেরও।
দুটো দুটো লেপার্ড, দুটো লেপার্ড, দুটো লেপার্ড ঘুরছে এখানে, এদিকে হাই তুলছে, আবার হাই তুলছে, হাই তুলতেই থাকছে। কোনো কি করছে ভাইয়া? ভাইয়া ঘুমিয়ে গেল, এই ঘুমাতে পারছে।
একটি লেপার্ড চুপচাপ বসে আমাদের বাসের দিকে তাকিয়েছিল। সে যেন তার চোখের এক অদ্ভুত তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে প্রতি মুহূর্তে আমাদের পর্যবেক্ষণ করছিল। শরীরের কালো ছোপ ছোপ দাগগুলো ওকে যেন করে তুলেছে ভয়ঙ্কর সুন্দর। এরপর দেখা মিলল এক বিশাল হাতির। সে ধীরে ধীরে হেঁটে যাচ্ছিল আর গাছের পাতা মুখে তুলে নিচ্ছিল। শান্ত মনোভাব আর প্রকৃতির সাথে একাত্ম হয়ে থাকা সব মিলিয়ে যেন মনকে ভরিয়ে দেয়। আর এখানেই শেষ হলো আমাদের সাফারির বাস যাত্রা। এরপর আমরা হাঁটা শুরু করলাম সাফারি ওয়াকের উদ্দেশ্যে। ওয়াকের প্রথমেই আমরা দেখতে পেলাম কুমির। তার চামড়া ছিল তার চামড়া ছিল শক্ত রুক্ষ আর চোখে ছিল হিংস্রতা। তবুও তার শান্ত অবস্থান যেন বলে দিচ্ছিল এটা তার বিশ্রামের সময়।
এরপর দেখা পাওয়া গেল বনবিড়াল বা ফিশার ক্যাট। তীক্ষ্ণ চোখ আর খুবই চালাক, বনে জন্মানো প্রকৃতির এক শিকারই বটে। আর তার হুঙ্কার জানান দিচ্ছিল সমস্ত প্রাণীকে তার থেকে দূরে থাকার জন্য।
বেঙ্গল সাফারিতে দেখা মিলল অস্ট্রেলিয়ার জাতীয় পশু ক্যাঙ্গারুর।
এরপর দেখে নিলাম বিভিন্ন রকমের বানর। তাছাড়াও দেখা পাওয়া গেল বিভিন্ন জাতের পাখি, রিও, শকুন, টিয়া আর সারসের। বন্ধুরা, এই ছিল আমাদের সাফারি ভ্রমণের অসাধারণ অভিজ্ঞতা। প্রতিটি প্রাণী, প্রতিটি মুহূর্ত যেন আমাদের চোখে লেগে আছে। আপনারাও একবার এখানে এলে বুঝতে পারবেন প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকার আসল মানে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।